বন্ধুরা, Aparnar Hensel সবাইকে স্বাগত। আজকে আমি দোকানের মতো ঘুগনি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য কী কী লাগছে, ছ ঘন্টার বেশি মটরশুঁটি ভিজিয়ে রেখেছি, এখানে আলু কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, টমেটো কুচোনো দুটো আর কাঁচা লঙ্কা চারটে কেটে রেখেছি। এদিকে আদা বাটা আর ধনে পাতা বেটে রেখে কুচোনো। কী কী মশলা লাগছে? গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কা আর তেল লাগছে। প্রথমে মটরটাকে সিদ্ধ করে নেব প্রেসারে। এদিকে মটরটা সিদ্ধ হতে থাক, ওইদিকে আমি ময়দাটা তখন মাখিয়ে নেব। এবার ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে ময়দাটাকে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দা মাখা আমার হয়ে এসেছে। এবার লেচি কেটে নেব। শক্ত করে একটু ময়দাটাকে মাখিয়ে নেবে। ওইদিকে মটরও সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে মটরটা। এবার খুলে দেখে নেবো। ছটা সিটি দিয়েছি, মটর সিদ্ধ হয়ে গেছে। এবার ঘুগনিটা বসিয়ে দেবো। দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো একে একে, দিয়ে লাল লাল করে নেড়ে নিতে হবে। ভালো করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ রসুনের কাঁচা গন্ধ আছে।
আদা বাটা দিয়ে দেবো, কুচনো কাঁচা লঙ্কা।
বল।
প্রথম থেকে বলবো
না না না, এমনি বল।
লাল টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে মশলার সঙ্গে। আলু দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো একে একে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার মটরটাকে দিয়ে দেবো সিদ্ধ করে। একে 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 হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আলু আর মটরটাকে সিদ্ধ করে নেব। ফুটে উঠলেই নামিয়ে নেব।
ghugni হয়ে গেছে। ভালো লাগলে একটা like, comment ও শেয়ার করতে ভুলবেন না। ghugni রেডি হয়ে গেছে। এবার নামিয়ে উপর থেকে ধনেপাতা দিলেই হয়ে যাবে। লুচিগুলো একে একে বেলে নিয়েছি আর ভেজে নেবো। কড়াই তেল গরম হয়ে গেছে। লুচি ভাজা হয়ে গেছে। লুচিটা দেখো কতটা নরম হয়েছে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আজকে তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো লুচি আর ghugni।
চলো চলো চলো।